ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়ার মধ্যে অ্যাসেজের প্রথম টেস্ট কিন্তু শেষ হয়ে গেল দুদিনেই এবং এই দুদিনের লড়াই, হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর কিন্তু জয় পেল অস্ট্রেলিয়া। যদিও অস্ট্রেলিয়ার দ্বিতীয় ইনিংসে বা টেস্টের চতুর্থ ইনিংসে অস্ট্রেলিয়াকে খুব একটা বেগ পেতে হয়নি এবং নেপথ্যে অবশ্যই ট্র্যাভিস হেডের অসাধারণ ইনিংস। কারণ এই টেস্টের কথা যদি আমরা বলি, ইংল্যান্ড প্রথম ব্যাট করতে নামে, প্রথম ইনিংসে মিচেল স্টার্কের দাপুটে বোলিংয়ের সামনে মাত্র 172 রানে অল আউট হয়ে যায় এবং ইংল্যান্ডের ব্যাটসম্যানদের মধ্যে আমরা যদি বলি হ্যারি ব্রুক সর্বোচ্চ 52 রান করেন এবং অস্ট্রেলিয়া বোলারদের মধ্যে যে বললাম মিচেল স্টার্ক তিনি রান 58 রান দিয়ে 7 উইকেট। এরপরেই খেলতে নামে অস্ট্রেলিয়া, মাত্র 132 রানে অস্ট্রেলিয়ার ইনিংস শেষ হয়ে যায় এবং সেখানে গুরুত্বপূর্ণ ভূমিকা নেন ইংল্যান্ডের অধিনায়ক বেন স্টোক এবং বেন স্টোক 23 রান দিয়ে পান 5-5টি উইকেট। এরপরেই কিন্তু খেলতে নামে ইংল্যান্ড এবং তাদের দ্বিতীয় ইনিংস মাত্র 164 রানে শেষ হয়ে যায় এবং দ্বিতীয় ইনিংসে তেমন কোনো ব্যাটসম্যানই কিন্তু দাঁড়াতে পারেনি। অলি পোপ 33 রান করেন সর্বোচ্চ, এছাড়া আর কোনো ব্যাটসম্যান সেভাবে দাগ কাটতে পারেনি এবং যার ফলে 164 করে। এবং এরপরেই কিন্তু খেলতে নামে অস্ট্রেলিয়া এবং খেলতে নামে ট্র্যাভিস হেডের অসাধারণ ইনিংস এবং ট্র্যাভিস হেড বলা চলে রেকর্ডটা তৈরি করলেন, অ্যাসেজের সর্বোচ্চ সবচেয়ে দ্রুতগতির সেঞ্চুরি করলেন আজ, যেটা 69 বলে সেঞ্চুরি করেন, পাশাপাশি 83 বলে 123 রানে অপরাজিত থাকেন এবং অন্য ব্যাটসম্যান ল্যাবুসেন করেন 49 বলে 51 রান। যে পিচে ব্যাটসম্যান দাঁড়াতেই পারছিলেন না, খেলতেই পারছিলেন না, সেই পিচে ঝোড়ো ইনিংস খেলে দিলেন ট্র্যাভিস হেড এবং তার এই ঝোড়ো ইনিংসের সুবাদেই ইংল্যান্ডের বোলাররা কিন্তু আর দাগ কাটতে পারেনি, যার ফলে কিন্তু সহজেই জয় পেল, 8 উইকেটে জয় পেল অস্ট্রেলিয়া। এবং এই জয়ের ফলে অ্যাসেজে কিন্তু আপাতত 1-0-তে এগিয়ে গেল অস্ট্রেলিয়া। এবং বলে রাখা প্রয়োজন, ট্র্যাভিস হেড মাত্র 69 বলে নিজের সেঞ্চুরিতে পৌঁছান এবং শেষ পর্যন্ত 83 বলে 123 রানে অপরাজিত থাকেন, মারেন 16টি চার এবং 4টি বিশাল ছক্কা। সুতরাং বোঝা যাচ্ছে ট্র্যাভিস হেডের দাপটেই কিন্তু গুড়িয়ে গেল ইংল্যান্ডের বোলিং এবং যার ফলে কিন্তু অ্যাসেজে প্রথম টেস্ট জিতে গেল। এবং এই অ্যাসেজ নিয়ে প্রথম থেকে টানাপোড়েন চলছিল, আমরা জানি জো রুটকে নিয়ে মন্তব্য করেন ম্যাথু হেডেন, সেই জো রুট দুই ইনিংসেই ব্যর্থ হয়েছেন এবং তার সাথে ইংল্যান্ডের বোলাররা কিন্তু লড়াইটা দিচ্ছিলেন, বিশেষ করে ক্যাপ্টেন বেন স্টোক যেভাবে সামনে থেকে নেতৃত্ব দিচ্ছিলেন, ফলে মনে করা হচ্ছিল যে 204 রানের যে টার্গেট, সেই টার্গেট হয়তো তুলতে বেগ পেতে হবে অস্ট্রেলিয়াকে। ইংল্যান্ডের বোলাররা হয়তো ভালো পারফর্ম করে জয় ছিনিয়ে নিতে পারেন, কিন্তু ফল হলো উল্টো। তার কারণ ট্র্যাভিস হেড, তার যে দাপুটে ব্যাটিং, 83 বলে 123 রান করে কিন্তু অস্ট্রেলিয়াকে ম্যাচ জিতে এবং এই জয়ের সুবাদে অ্যাসেজে আপাতত 1-0-তে এগিয়ে গেল অস্ট্রেলিয়া।